মহাগ্রন্থ আল কোরআন কার বাণী? আখিরি নবীর নাম কি?
মানে এখানে সবার নাম ঠিকানা লিখে যেতে হচ্ছে। মাদ্রাসার নাম কি?
মাদ্রাসায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া এতিমখানা ও নুরানি ইসলামী ক্যাডেট শাখা।
তাহলে এখানে আমাকেও স্বাক্ষর করতে হবে, তাই তো?
জি।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা? কি পড়েন? আমি ভালো আছি। আপনি কি পড়েন?
বলো, ইংরেজি বল, পড়তেছি, বলো।
পড়েন, আপনারা পড়েন, দেখি আমি একটু শুনি।
বলেন তো একটু, ক্যাপিটাল লেটার কয়টি?
তাই? দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। জি, হচ্ছেই না কেন? হচ্ছে না কেন? হ্যাঁ, হচ্ছেই না। হবে হবে, চেষ্টা করেন। যে এই রুমে ক্লাস করছে ওরা?
হ্যাঁ, এরকম।
হায় হায়, কি অবস্থা! ইসলাম, এখানেই পড়ছে ওরা? এ তো গন্ধ খুব এখানে।
ওই সময় সময় বারান্দার পর নিয়ে যায়।
হাই রে হায়। এটা কোন শাখা? দ্বিতীয় শ্রেণী। কষ্ট হয় না আপনাদের এখানে পড়তে? গন্ধ তো খুব। হুম।
পৃথিবীর প্রথম নবীর নাম কি ছিল? আপনাদের শেষ নবীর নাম কি? আপনাদের শেষ নবীর নাম কি? আল কোরআন কার বাণী? আপনারা কোন ধর্মের মানুষ? আপনারা কোন ধর্মের মানুষ?
ইসলাম ধর্মের মানুষ।
মহাগ্রন্থ আল কোরআন কার বাণী? মহাগ্রন্থ আল কোরআন কার বাণী?
আখিরি নবীর নাম কি? দিনের মধ্যে আজান কয়বার হয়?
পাঁচবার,
দিনের মধ্যে আজান কয়বার হয়?
পাঁচবার,
নামাজ কয়বার হয়?
পাঁচবার,
নামাজ কয়বার হয়?
পাঁচবার।
পাঁচ ওয়াক্তের নামাজের নাম বলেন।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
আচ্ছা, এদের এখানে মানে প্রচুর গন্ধ, তারপরে ভাঙাচোরা ঘর, তো এই কষ্ট হয় না এদের?
হ্যাঁ, এদের খুব কষ্ট হয়। কষ্ট হলেও এরা লেখাপড়া করছে এখানে। এদের জন্য হয়তো খুব ভালো একটা জায়গা, প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান যদিও ভাঙাচোরা ঘরটর হয়, তারপরেও এদের খুব ইচ্ছা এই জায়গায় খুব ভালো লেখাপড়া হয়, খুব ভালো মানের লেখাপড়া হয়, খুব ভালো মানের টিচার আছে এখানে। এই জন্য এরা কষ্ট হলেও এখানে এরা লেখাপড়া করার ইচ্ছুক এবং এখানেই লেখাপড়া করবে।
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসা আব্দুল্লাহ ইবনে আব্বাস হাফিজা ও এতিমখানা, ইসলামিক ক্যাডেট শাখা, রামনগর।
এখানে দেখে আসলাম নার্সারি, এটা দ্বিতীয় শ্রেণী।
ওইখানে নাচ, এটা দ্বিতীয়
প্রথম শ্রেণী কোথায়?
প্রথম শ্রেণী মসজিদ আছে।
মসজিদের ভেতর পড়ে না?
হ্যাঁ,
আপনাদের ঘর নাই?
না না, ওই যে ওই ঘরটাও ভেঙে গেছে, ওই যে নাই, ওটা সাপোর্টে পড়ে গেছে। এর আগে একদিন একটা ঝড় হচ্ছিল, ওই ঝড়ে পড়ে গেছে ওটা। ওই যে ওই ঘরটাও,
ওই যে ওই ঘরটা ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ ওই ঘরটা ছিল।
এখন কি ওই মসজিদের ভেতর পড়ে বাচ্চারা?
হ্যাঁ, এখন মসজিদের মধ্যে পড়ে।
আচ্ছা, এখানে কষ্ট হয় না আপনাদের পড়াশোনা করতে?
জি,
কি কি কষ্ট হয়?
মানে দমে কষ্ট হয়, আবার গন্ধ লাগে।
শ্বাস নিতে কষ্ট হয়, গন্ধ তো খুব। আর
এরপরে লেখাপড়া করতে গন্ধ লাগে, সেরকম কষ্ট হয়। আবার অনেক এন তেন হাঁটতে লাগলে গন্ধ লাগে, সেরকম কষ্ট হয়। আরও অনেক কষ্ট নানা রকম আছে।
এই যে ঘরও তো ভাঙাচোরা, গরমও খুব, একটা ফ্যানও নাই। এই সামিয়ানা টাঙিয়ে দিয়েছে তো এইভাবে রাখছেন। আপনারা কি কোথাও আবেদন করেননি বা কোথাও জানাননি, বলেননি?
হয়তো বলি যে হয়তো কাজ হয় নাই, দু এক জায়গায় বলা হয়েছে হয়তো কাজ হয় নাই।
আচ্ছা, এ কত হাত ঘর আছে এটা?
এটা 22 হাত ঘর আছে, ঘরটা পুরা 22 হাত।
এই ঘরটা পুরো 22 হাত। যখন বৃষ্টি আসে, এই যে কয়েকদিন ধরে
তখন আমরা মসজিদের বারান্দায় ক্লাস করি।
মসজিদের বারান্দায়।
হ্যাঁ, মসজিদের বারান্দায়, মসজিদের ভিতরে একটা ক্লাস চলে।
আপনাদের কি হলে ভালো হয় বলেন তো?
একটা নতুন ঘর হলে ভালো হয়।
নতুন ঘর আর কিছু ফ্যান। কি সবারই চাওয়া কি?
এটা নতুন ঘর। দেখছেন এই ঘরের অবস্থা আপনারা দেখেন একবার, মনে হবে যুদ্ধ বিধ্বস্ত কোনো এলাকার কোনো মাদ্রাসা বা ঘর। মানে এই অবস্থায় বাচ্চা শিশুরা ক্লাস করছে দিনের পর দিন। এখানে তীব্র গন্ধ, না আছে ফ্যান, না আছে কোনো কিছু। এতিম শিশু আছে? কতজন আছে? কতজন?
25-26
25-26 জন এতিম শিশু আছে। বাহ!
আছে, দুষ্ট আছে।
এই আবাসিকে কতজন থাকে এখানে?
মাদ্রাসায় আবাসিক বাচ্চা আছে 70 জন, অলওয়েজ মাদ্রাসায় থাকে সব সময়।
70 জন। আচ্ছা
আর আমাদের মাদ্রাসায় টোটাল বাচ্চা আছে প্রায় 200 প্লাস, ক্যাডেট সহ, নুরানি বিভাগ সহ আর আবাসিক সহ 200 প্লাস বাচ্চা আছে।
আচ্ছা। না, এই বাচ্চাদের খুব কষ্ট হচ্ছে দেখে তো।
যে আমাদের এখানে এটাই মাদ্রাসার প্রথম স্থাপিত ঘর। এই ঘরটা আর কি ঝড়ে নষ্ট হয়ে গেছে। আমরা ওই পাশে ক্লাস করাইতাম, ওই যে ওই পাশে আর একটা ঘর ছিল আমাদের, ওই ঘরটা ওই যে কিছুদিন আগে যে একটা ঝড় হয়, ঝড়ের কারণে ও ঘরটাও একেবারেই ভেঙে যায়, দুইটা ঘরই নষ্ট হয়ে গেছে। তো আমরা বাচ্চাদের ক্লাস করাইতেই পারতেছি না, মানে খুব কষ্ট হচ্ছে। এমনিতেই পাশে দুর্গন্ধ, তারপরেও বৃষ্টির দিনে আমরা অনেক কষ্টে বাচ্চাদের নিয়ে ক্লাস করতেছি।
সেটাই। ভালো আছেন আপনি?
জি।
কোন ক্লাসে পড়েন?
দ্বিতীয় শ্রেণী।
কষ্ট হচ্ছে না গরমের মধ্যে এইভাবে ভাঙাচোরা করে?
জি।
হ্যাঁ,
জি।
কি চান?
নতুন একটা ঘর।
নতুন একটা ঘর, সবার দাবি নতুন একটা ঘর। জানি না কি করতে পারবো, চেষ্টা করে দেখি, তাই না? আপনাদের কষ্টটা লাঘব হয় কিনা। হ্যাঁ, এইখানে এটা আবাসিক, এখানে ঘুমাচ্ছে সবাই,
এখানে বাচ্চারা ঘুমায়
খুব চাপাচাপি করে ঘুমায়। গরম হতো খুব, সিলিংও দেননি।
তারপরে দাদা এই পাশে গর্ত আছে, ফাইটে মারা গেছে, মাঝে ফাইটে ওই দিক দিয়ে।
ঝড়ের কারণে ঘরটাও একবার।
ওইখানে হয়তো তৃতীয় শ্রেণীর ক্লাস, মানে ঝড়ে এই ঘর ভেঙে গেছে।
জি, এই ঘরটাও এখন গোয়া ভেঙে গেছে। এই ঘরের বেড়াগুলো দিয়ে এই পিছনে যে বেড়াটা দেওয়া হয়েছে, এই পাশে বেড়াও ছিল না আগে, মাদ্রাসায় একটা বাউন্ডারি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এটা মসজিদ,
জি, মসজিদ, এখন মসজিদের মধ্যেও দুটা ক্লাস হয়।
যাবো মসজিদের ভেতর, সমস্যা নেই তো গেলে?
না না।
ভাই ভাই ভাই, প্লিজ প্লিজ। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা?
আমিও ভালো আছি। কিসে পড়েন আপনি? ক্লাস ওয়ানে। এই মসজিদের ভেতরেই ক্লাস হচ্ছে? এখানে দেখছেন মসজিদের ভেতরেও প্রথম শ্রেণীর শিশুরা বসে ক্লাস করছে। আসলে তাদের ভবন সংকট এবং শ্রেণীকক্ষ সংকট, পাশাপাশি ঘরের অবস্থাও যেটা দেখলেন, ঘরের অবস্থা খুব মানে বাজে অবস্থার মধ্যে দিয়ে তারা মানে দিন যাপন যাচ্ছে আর কি তাদের।
পড়াইতে লাগলে দেখা যায় নামাজের সময় হয়, আমাদের ক্লাস চলে 1টা 15, কোনো কোনো দিন লিখতে লিখতে যায় 1:30 বাজে যায়, 10-15 মিনিট আপ ডাউন হলে পরে মুসল্লিরা এসে তাড়াহুড়া করে, বাচ্চারা গায়ে পায়ে ময়লা, মসজিদ আবর্জনা হয়ে যায়, চক সিলেটের লেখা যেহেতু আরবি লেখাগুলি লিখতে হয়, এই জন্য আমাদের জন্য একটা ভালো রুম দরকার।
আচ্ছা আচ্ছা,
রুমে হলে পর ভালো হয়।
আমাদের মাদ্রাসায় এটা যে ঘরটি দেখতেছেন এটা মাদ্রাসার প্রথম স্থাপিত ঘর। আমাদের দ্বিতীয় শ্রেণীর বাচ্চারা এখন এই ঘরের মধ্যে আমরা ক্লাস করাচ্ছি। তো এই ঘরটি অনেকদিন দীর্ঘদিন বয়স হওয়া যাওয়াতে ঘরের অবস্থাটা আপনারা দেখতেছেন একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, যেটা আসলে বসবাসের অনুপযোগী হয়ে উঠেছে। তো এর মধ্যেও আমাদের আর্থিক অবস্থা না থাকার কারণে আমরা সুন্দর পরিবেশ বাচ্চাদেরকে দিতে পারতেছি না। এই পরিবেশের মধ্যে আমরা বাচ্চাদেরকে ক্লাস করাচ্ছি। তো আপনাদের কাছে আমাদের আকুল অনুরোধ থাকবে যে যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের নিজের নিজ নিজ থেকে যে যতটুকু পারেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের মাদ্রাসার বাচ্চাদের জন্য একটা ঘরের জন্য যে যতটুকু পারেন, একটা টিন দিয়ে হোক, পাঁচটা টিন দিয়ে হোক, যার যতটুকু সম্ভব হয় আপনারা এই বাচ্চাদের ইলমে দিন শিক্ষা করার জন্য সহযোগিতা করবেন। আপনারা সুন্দর একটা ঘর, সুন্দর একটা পরিবেশ করে দিবেন, বাচ্চারা যেন ঘরের মধ্যে বসে ভালোভাবে তারা দিন শিক্ষা করতে পারে। এবং এর জন্য আপনারা অবশ্যই উত্তম জাযা খায়ের পাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে পরকালে উত্তম জাযা দান করবেন, আজাদ দান করবে। এজন্য সকলের কাছে অনুরোধ থাকবে, দেশ ও দেশের বাইরে যারা আছেন অবশ্যই যাদের কাছে ভিডিওটা যায়, আমাদের এই এতিম অসহায় বাচ্চাদের লেখাপড়া করার জন্য একটা ঘরের ব্যবস্থা আপনারা করে দিবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যতটুকু সমর্থ থাকে, যতটুকু পারেন আপনারা আমাদের একটা ঘরের ব্যবস্থা করে দেন, আমরা যেন বাচ্চাদের সুন্দর একটা পরিবেশে আমরা বাচ্চাদের শিক্ষা দান করতে পারি, দিনের শিক্ষা দান করতে পারি।
আপনারা শুনলেন, দেখলেন এবং ভিডিওটিতে দেখছেনও। তো আমি সবার কাছে বিনীত অনুরোধ জানাবো যে আসলে বাস্তবতা আরও করুন এবং বাস্তবতা দেখলে আরও আশ্চর্য হয়ে যাবেন যে এই বাচ্চাগুলো এখানে কিভাবে শ্রেণীকক্ষে বসে ক্লাসগুলো করে। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা এখানে সবাই আছে। মানে প্রত্যেক এখানে প্রথমত অসহনীয় গরম এবং মানে অত্যন্ত দুর্গন্ধ প্রচুর, এবং ঘরগুলোর অবস্থা দেখছেন, মানে কি বলবো আর, জরাজীর্ণরও একটা তো শেষ পর্যায়ে আর কি, জরাজীর্ণেরও শেষ পর্যায়ে। তো আশা করি সবাই এগিয়ে আসবেন। এই মাদ্রাসাটা চাটমোহর উপজেলার মধ্যেই, রামনগর এলাকায়। তো এই মাদ্রাসার জন্যে তাদের দাবি একটা ঘরের, একটা ঘর যদি তাদেরকে করে দেওয়া যায়, কিছু ফ্যানের ব্যবস্থা যদি করে দেওয়া যায়, তাহলে এই বাচ্চাগুলোর কষ্ট দূর হয়। তো আমি সবার প্রতি বিনীত অনুরোধ জানাবো, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখবেন বা জানবেন তাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো যে এই বাচ্চাগুলোর জন্য একটু হলেও সদয় হন এবং এদের পাশে এসে দাঁড়ান। আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি একটা সুন্দর পরিবেশ না থাকে, সেখানে যে কী ধরনের কষ্ট হয় সেটা নিজে না দেখলে উপলব্ধি করা আসলে খুব কষ্টসাধ্য বিষয়। আবার অনেকে জানেনও যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে যে এইভাবে যদি চলতে থাকে, অনেক সময় শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ে এবং অসুস্থ হয়ে পড়বেও। তো সেই জায়গা থেকে আমরা যে যার জায়গা থেকে আমরা যদি এগিয়ে আসি, তাহলে নিশ্চয়ই এই মাদ্রাসার জন্য একটা ঘর করা সম্ভব। ভালো থাকবেন সবাই।